Hello everyone, welcome to Interactive Cares Affiliation. এটা আমাদের Interactive Cares Affiliation 101 সিরিজের 6 নম্বর ভিডিও। অ্যান্ড এই ভিডিওতে আমরা শেয়ার করব যে আপনি কীভাবে সেলসটা ক্লোজ করতে পারেন। আমরা অনেকগুলো স্টেপের মধ্যে দিয়ে গেছি। আমরা প্রথমে একজনের সাথে আইস ব্রেক করছি, এরপরে তার ফিউচার প্ল্যানস এগুলো নিয়ে আলাপ আলোচনা করছি এবং বোঝার চেষ্টা করছি যে সে কী নিয়ে অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড। এরপরে আমরা তাকে কিছু ফ্রিবিজ দিছি। ফ্রিবিজ দিয়ে তারপরে তার থেকে আমরা হচ্ছে ফিডব্যাক নিছি, সে কি মনে করে। তারপর সে অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড কিনা এতগুলা ধাপ পার করে আসার পরে এখন হচ্ছে কাইন্ড অফ আমাদের লাস্ট স্টেজ। এখানে আমরা তাকে কোর্সটা ভালোভাবে প্রপারলি পিচ করব। এখন আমরা তার বিষয়ে মোটামুটি সব কিছুই জানি যে সে কি করে, সে কি নিয়ে ইন্টারেস্টেড, সে আমাদের মাস্টার ক্লাসে দেখে কি বলল। সো যেহেতু আমরা সবই মোটামুটি জানি অ্যান্ড এইবার হচ্ছে আমরা তার কাছে কোর্সটা পিচ করব। এখন পিচ করার জন্য প্রথমে আপনি তাকে কোর্সের বেনিফিটসগুলো বলবেন, কি কি আছে বলবেন। বলার পরে আপনি তার কাছে আস্ক করবেন জেনারেলি যে সে কোর্সটা পারচেস করতে চাচ্ছে কিনা। স্ট্রেট ফরওয়ার্ড সিম্পলি করার পরে দেখবেন সে কি বলতেছে। যে বা ডিরেক্টলি আস্ক করলে যেটা হবে, সে হয়তো বা হ্যাঁ অথবা না বলে দিল, তখন শেষ হয়ে গেলো। তখন আপনি ওপেন এন্ডেড কোয়েশ্চেন জিজ্ঞেস করবেন। সো আপনি ধরেন আস্ক করতে পারেন যে কোর্সটা নিয়ে কি মনে হয়, এনরোল করার কোনো প্ল্যান আছে বা কোর্স এনরোল করা নিয়ে তোমার কি মনে হয়, এটা নিয়ে এভাবে আস্ক করতে পারেন। এটা অন্যভাবে আস্ক করতে পারেন, বাট জেনারেলি যেটাই আস্ক করেন একটা ওপেন এন্ডেড কোয়েশ্চেন রাখবে যাতে সে হ্যাঁ অথবা না তে জাস্ট অ্যান্সার না দিতে পারে। সো তখন সে ধরেন বিভিন্ন কোয়েশ্চেন ইনিশিয়ালি আস্ক করতে পারে যে কীভাবে আমি সাইন আপ করতে পারি বা জয়েন করতে পারি, বা যে কোনো ধরনের এই টাইপের কোয়েশ্চেন করতে পারে। অথবা ধরেন সে কোনো একটা স্পেসিফিক ডিটেলস নিয়ে কোয়েশ্চেন করতে পারে যে পেমেন্ট এইভাবে দেওয়া যাবে কিনা বা অমুক পেমেন্ট সার্ভিস আছে কিনা। এরপর ধরেন কোর্স নিয়ে বলার পরে সে বিভিন্নভাবে ইন্টারেস্ট সিগন্যাল দেখাইতে পারে। এগুলো হচ্ছে বাইং সিগন্যাল বলা যায়। সো সে হয়তো বলতে পারে যে হ্যাঁ ইন্টারেস্টিং, সো আমি জয়েন করতে চাচ্ছি। যেটা হচ্ছে সবথেকে স্ট্রেট ফরওয়ার্ড হ্যাঁ, সো এটাও বলতে পারে। তো সে বলতে পারে যে ফিউচারে সে জয়েন করতে চাচ্ছে, তার কাছে ধরেন এখন টাকা নেই বা সে তার কাছে এখন টাইম নেই, সো সে নেক্সট উইক অথবা নেক্সট মান্থ জয়েন করতে চাচ্ছে। সেই জিনিসটা নোট ডাউন করে আপনি সেই অনুযায়ী তাকে ফলো আপ করবেন। সো তার যে আজকেই কিনতে হবে এমন না। সো যদি সে আপনাকে ফিউচারে কোনো ডেট দেয় যে এখন কিনবে ইন্টারেস্টেড, আপনি সেই অনুযায়ী তাকে ফলো আপ করতে পারেন বাইং সিগন্যালস স্পট করে। আচ্ছা, এরপরে পারচেস করার ক্ষেত্রে ধরেন সে কেউ ইন্টারেস্টেড পারচেস করার জন্য, সেক্ষেত্রে আপনি তাকে ক্লিয়ার নেক্সট স্টেপ দিবেন যে সে তাকে একটা ডিরেক্ট লিঙ্ক দেবেন যেখান থেকে এবং ইনফরমেশন দিয়ে দিবেন যে কীভাবে পারচেস করতে হবে। আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে বলতে পারেন যে এখান থেকে গেলে সে অ্যাডিশনাল এত টাকা ডিসকাউন্ট পাবে, সে এই প্রোমো কোডটা এটার সাথে ইউজ করলে এত টাকা ডিসকাউন্ট পাবে এবং সে ক্যাম্পেইনে এত টাকা ডিসকাউন্ট পাচ্ছে, সেগুলা বলে দিতে পারেন। এরপরে হচ্ছে তাকে বলে দেবেন যে ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে, ওয়েবসাইট ইজিলি পে করা যায়। এরপরে সে যদি কোথাও আটকায় যায় বা কারো ইস্যু হয়, সেক্ষেত্রে আপনি অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করবেন একজন গাইড হিসেবে। এরপর আপনি হচ্ছে কত ইজিলি এটা করা যায় ওটাও দেখাবেন। কারণ কোর্স কেনার প্রসেস খুব একটা হ্যাসলিং না এখন। আপনি জাস্ট তাকে বোঝায় বললে সে নিজেই পারচেজ করে নিতে পারবে। সো ডিলটা আরও বেটার করার জন্য আপনি তাকে ওই যে ডিসকাউন্টের যে ব্যাপারটা বললাম, অ্যাফিলিয়েশনে এক্সট্রা ডিসকাউন্ট থাকে। সো আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে যদি কেউ যায়, সে সব ধরনের ডিসকাউন্টের পরেও একটা অ্যাডিশনাল ডিসকাউন্ট পাবে। এরপরে ধরেন কোনো একটা যদি প্রমোশনাল ক্যাম্পেইন চলে থাকে এই সপ্তাহে বা এই মাসে, ওই জিনিসটা আপনি তার কাছে হাইলাইট করতে পারেন আর্জেন্সি ক্রিয়েট করে। যেমন আর্জেন্সির অপশনটা নিচে আছে I guess. এই যে ক্রিয়েট আর্জেন্সি। সো আপনি একটা আর্জেন্সি ক্রিয়েট করবেন যে দেখো, এই ডিসকাউন্টটা অত তারিখ পর্যন্ত আছে, এরপরে শেষ হয়ে যাইতেছে, এই টাইমের মধ্যে এই ক্যাম্পেইন সহ অ্যাফিলিয়েট লিঙ্ক সহ পারচেস করলে এত টাকায় নেওয়া যাবে। তো এটা একটা যারা ইন্টারেস্টেড তাদের জন্য মোটামুটি ভালো ডিল হয়। তো এই জিনিসটা আপনি হাইলাইট করবেন, ডিসকাউন্ট যেগুলো অ্যাভেলেবল আছে সবগুলো তার কাছে হাইলাইট করবেন এবং তাকে একটা আর্জেন্সি ক্রিয়েট করুন যে যেই ডেটে শেষ হচ্ছে, let's say আজকে শেষ হচ্ছে বা কালকে শেষ হচ্ছে, সে আর্জেন্সি ক্রিয়েট করে একটা তার থেকে টাইম নেবে যে আমি এখন এনরোল করতে চাচ্ছি। সো ওই টাইমে ফলো করে তাকে ক্লোজ করে ফেলবেন। এরপরে আপনি আরেকটা জিনিস যে আর্জেন্সি ক্রিয়েট করতে পারেন সেটা হচ্ছে course start date. Let's say course আজকে ধরেন মাসের ৫ তারিখ, let's say next ১০ তারিখ থেকে কোর্সের ক্লাস স্টার্ট হয়ে যাইতেছে। তো তখন আপনার কাছে ৫ দিন আছে তার ভেতরে আর্জেন্সিটা ক্রিয়েট করার জন্য। আপনি তাকে বলতে পারেন যে ভাই ১০ তারিখ থেকে ক্লাস শুরু হবে। অনেক জিনিসপত্র বলতে পারেন, যেমন কোর্সে শুরুর দিকে ক্লাস স্টার্ট হলে অনেক ধরনের বেনিফিট দেওয়া হয় যারা শুরুর দিকে জয়েন করে। সো ওই জিনিসগুলো হাইলাইট করতে পারেন। এরপরে ধরেন ক্লাস মিস হয়ে যাবে, তার মিস হইলে তাকে হচ্ছে কোপ আপ করতে হবে। সো ওই জিনিসগুলো আপনি হাইলাইট করতে পারেন। এরপরে যদি কোর্সে লিমিটেড স্পটস থাকে, তাকে বলতে পারেন যে কোর্সে লিমিটেড স্পটস আছে। সো এই জন্য এই স্ট্র্যাটেজিগুলো ইউজ করে মেইনলি আপনি হচ্ছে তার মধ্যে একটা আর্জেন্সি ক্রিয়েট করতে পারেন। আবার যদি এমন কোনো কোর্স থাকে যেটা সে ধরেন লেটে স্টার্ট করলে পিছায় দিতে পারে বাকিদের চেয়ে, এই জিনিসটা আপনি তখন হাইলাইট করতে পারেন। এখানে একটা প্র্যাকটিস সিনারিও দেওয়া আছে, এটারও পিডিএফ হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। তো পিডিএফটা দেখলে আপনি এই সিনারিওগুলো খুব ভালো করে বুঝতে পারবেন। এখান থেকে না দেখে আপনি পিডিএফ থেকে দেখে নিন ডিরেক্টলি। আমি জাস্ট একটা ওভারভিউ দিচ্ছি কি টেকওয়েজের। সেটা হচ্ছে আমরা মোটামুটি সবগুলো এলিমেন্টই বোঝার চেষ্টা করবো এবং মাস্টার করার চেষ্টা করবো। একদম এক্সপার্ট হইতে হবে না, বাট আমি যে স্ট্র্যাটেজিসগুলো দেখাইলাম এগুলা জাস্ট ইউনিভার্সিটি স্টুডেন্টদের ফোকাস করে বানানো। এগুলা অ্যাকচুয়ালি প্রফেশনাল affiliate marketing না। বাট এখান থেকে আপনি সেলসের কিছু জিনিস শিখতে পারবেন যে কীভাবে জিনিসপত্রগুলো হয়, কাজ করে।
এই জিনিসপত্রগুলো। এরপরে ধর আপনি আর্জেন্সি ক্রিয়েট করার ব্যাপারটা, এরপরে ডিলটা আরও এনহ্যান্স করা, লাইক ডিসকাউন্ট অফার্সগুলো তাকে বলে, এবং এই সব কিছু বলার পরে তাকে একটা ক্লিয়ার স্টেপ দেওয়া যায়, ভাই এই লিঙ্কে যাবেন, এই প্রোমো কোড এখানে দিবেন, এভাবে পারচেস করবেন, সিম্পল। সো এই হচ্ছে মোটামুটি এই সেশনের কি takeaways and most probably এটা আমাদের affiliate marketing 101 যে সিরিজটা হচ্ছে এটা লাস্ট ভিডিও। এরপর আমরা আরও কয়েকটা ইয়ে আনবো, সিরিজ আনবো, যেটা আমরা প্রফেশনাল affiliate marketing আলাপ আলোচনা করবো। বাট আপনাদের যেহেতু ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনাদের জন্য এই জিনিসটা সবচেয়ে বেশি রেলেভেন্ট হবে, এই জন্য আমরা এটা দিয়ে প্রথমে শুরু করতেছি। সো এই সিরিজটা এখানে শেষ হইতেছে, এই ভিডিওটাও এখানে শেষ হইতেছে। আপনি আজকে এই ইন্টারেক্টিভ কেয়ারসের অ্যাফিলিয়েশনে জয়েন করতে পারেন এবং এইগুলো থেকে I hope একটা ক্লিয়ার আইডিয়া পাইছেন যে কীভাবে কি স্টার্ট করবেন আপনি। আপনি আমাদের মাস্টার ক্লাসটা, মাস্টার শিটটা দেখতে পারেন অ্যাফিলিয়েশনের। ওইখানে আমাদের সব কোর্সের ডিটেলস, আমাদের প্রমোশনাল ম্যাটেরিয়ালস, এরপর বিভিন্ন sales স্ট্র্যাটেজি সব কিছু দেওয়া আছে। তো আপনি যদি affiliate marketing করে আর্ন স্টার্ট করতে চান ইউনিভার্সিটি থেকে, তো আপনি ইন্টারেক্টিভ কেয়ারসের অ্যাফিলিয়েশন জয়েন করতে পারেন এবং এইটার details step by step guideline এর সব ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেখান থেকে দেখে আপনি জয়েন করে ফেলতে পারেন। সো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।